আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সলপ মাঠাঘর থেকে। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা একটু খেয়াল করে দেখবেন, এখানে কয়েকটা গাড়ি দেখানো হচ্ছে। এই গাড়িগুলো দিয়ে সবাই মাঠা বিক্রি করে থাকে, যাকে রুট ট্যাঙ্কার বলা হয়। এই গাড়ি নিয়ে অনেকভাবেই অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে বলছে যে তারা প্রতারিত হচ্ছে, তাদের গাড়ির মধ্যে ঠান্ডা থাকছে না। যদি আপনাদের গাড়িতে ঠান্ডা না থাকে তাহলে বুঝতে হবে যে আপনাদের গাড়িতে প্রপারভাবে ইনসুলেশন করা হয়নি। ইনসুলেশন হচ্ছে এমন একটা কেমিক্যাল যা আপনার ট্যাঙ্কির ভেতরে দেয়া থাকে, সেটা দেখা যায় না, কিন্তু আপনার ঠান্ডাটা ভিতরে ঠান্ডাটা বাইরেতে দেয় না, আর বাইরের তাপমাত্রাটা ভিতরে ঢুকতে দেয় না। এরকম যদি ইনসুলেশন প্রপারভাবে না হয় তাহলে গাড়িতে ঠান্ডা থাকবে না। দেখেন আমাদের এই গাড়িগুলো, এগুলো হচ্ছে আদর্শ একটা গাড়ি। এই গাড়িগুলোতে ঠান্ডা খুব ভালো মতো ধরে থাকে। আমরা আমরা আমাদের ডিলারদেরকে এই গাড়িগুলোই সাজেস্ট করে থাকি বা আমরা দিয়ে থাকি। যদি আপনাদের এই গাড়িগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।